অথচ মুসলমান হতে পারলো না। তো এখানে প্রশ্ন, তাহলে কি বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাই নবীর শানের চাইতে, নবীর মানের চাইতে, নবীর মর্তবার চাইতে কি বেশি বেড়ে গেল, বেশি বড় হয়ে গেল?
আমি ভিডিও করে এনে দেবো, আমাকে টাকা করবো।
মাশাআল্লাহ, না, কখনোই নয়, কখনোই
ওখানে এই পোস্টটা কোথায় গেল?
তো বন্ধুরা লাইভে চলে আসুন।
নয়। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকিয়েছিল মহব্বতের সহিত আর ঈমানের সহিত, তাই বায়েজিদ বোস্তামির দিকে তাকিয়ে হেদায়েত পেয়ে গেল। আর মুস্তাফার দিকে তাকালো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উমাইয়া বিন খালফ, কিন্তু মুসলমান হতে পারলো না, হেদায়েত প্রাপ্ত হলো না। কেন? আবু জেহেল তাকিয়েছিল মুহাম্মদ বিন আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহর পুত্র বলে তাকিয়েছিল, এবং মক্কা নগরীর একজন দুস্থ দরিদ্র অসহায় ঘরের সন্তান বলে তাকিয়েছিল। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতে পেরেছিল না। যদি মুহাম্মদ বিন আব্দুল্লাহ বলে না তাকাতো, মক্কার দুস্থ দরিদ্র বলে না তাকাতো, কসম খোদার আবু জেহেল ইমানদার হয়ে যেত, আবু জেহেল হেদায়েত প্রাপ্ত হয়ে যেত, কলেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে নিত, তার নসিবে কলেমা জুটে যেত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নবী বলে তাকায়নি, রহমাতুল লিল আলামিন বলে তাকায়নি, খাতামুন নবিয়্যিন বলে তাকায়নি, শামসুদ দুহা বলে তাকায়নি, বদরুদ্দুজা বলে তাকায়নি, কাহফুল ওয়ারা বলে তাকায়নি, নবী।
তো ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটা